ভূতরে লইয়া ঘুরতে হয়, খালি ভূতরে নিয়ে এনো হেনো ঘুরাইতাছে।
তো তোমার ঘুরানোর জায়গা বেশি তো।
এই জায়গাটা ভালো লাগতেছে না? ঠান্ডা পরিবেশ, সাথে আছে জামাই আর আছে, ভালো লাগতেছে না?
এটা ভালো আছে।
এটা নেই।
নাও।
আমার জামাই দেখেন কত সুন্দর একটা ড্রেস কিনা দিতেছে আমারে। যে কোনো একটা নিতে হইব। এটি নিলে হইব না তো, যে কোনো একটা না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ইয়ামিনের আব্বু আসার পরে এখন পর্যন্ত কোথাও গিয়ে ঘোরা হয় নাই, তো আজকে যাইতাছি। আমাদের গ্রামে খুব সুন্দর একটা ছোট পার্ক আছে, তো এখানে হচ্ছে ইয়ামিনকে নিয়ে যাচ্ছি। তো আমরাও ঘুরবো, সাথে আপনাদেরকেও দেখাবো। আজকে হচ্ছে আমাদের বাড়ির কাজ, মানে নিচের যে পিলারগুলো ওইগুলো ঢালাই দেওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি কাজ শেষ, আর তেমন কোনো কাজ নাই, তাই ভাবলাম আজকেই যাই। বিকাল টাইমে আর মিস্ত্রি নাই, ফ্রি টাইম পাইছি, তো আজকে যাচ্ছি। সাথে আপনারাও থাকেন, আপনাদের সাথে শেয়ার করব আমরা ওইখানে গিয়ে কি কি করলাম। তো দেখতে থাকেন আমার সম্পূর্ণ ব্লগটি, আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। রেডি টেডি হয়ে নিলাম, এখন হচ্ছে বাসা থেকে বের হব। ইয়ামিন, এখানে আসো। তুমি কই যাও? কোথায়? কই? অনেক অন্ধকার অন্ধকার লাগতেছে। আমাগো গ্রামের লাগে এই পার্কটা অনেক বড় না? আর সুন্দরও। ইয়ামিন, তোমার গাড়িতে রাখে আমরা একা একা পার্কে যাবো, তোমাকে নিব না। তোমার আব্বু আর আমি যাব। তুমি যাইবা? তাহলে মাঝখানে আসো, তোমাকে একটু দেখাই। পার্কে নিয়ে কি কিনা দিবেন? এখানে কিন্তু মার্কেটও আছে।
কেন বউ?
আচ্ছা, বউ কয়, এমনি বইতে শখ করতেছে।
শখ করে আবার সমস্যা আছে, মোবাইলের মধ্যে।
আমি পা দিয়ে রাখছি। আল্লাহ রে আল্লাহ, এন্দা রাস্তার অবস্থা ভালা না। মোবাইল খালি লড়ে।
আমি বন্ধ করতে।
বাপ ছেলের সাথে দুষ্টামি করতে করতে চলেই আসলাম আমাদের গ্রামের পাশের গ্রামে। মজিদ প্রফেসরের বাড়ি বলে এটাকে, মানে বাড়ি না, পার্ক বলে। তো চলেন ঘুরে ঘুরে দেখাই এটার ভেতরে আসলে কি কি আছে, বাচ্চাদের খেলনা। তারপর ইয়ামিন আসলে কতটা খুশি হয়েছে দেখে। আর ইয়ামিনকে এর আগে দুইবার এখানে নিয়ে আসছিলাম, তানহাও আসছে। আর ইয়ামিনের আব্বু হচ্ছে প্রথম এই পার্কে আসছে। তো চলেন দেখা যাক ঘুরে ঘুরে কি কি দেখি আমরা। হ্যাঁ, হাতি আছে, ঘোড়া আছে, ভিতরে যাও, যাও, যাও। খুশি হয়েছে। গেঞ্জিটা জানছেন, সুন্দর মতো লাগছে গেঞ্জিটা।
আর একটু বড় লোক দেবো।
হ্যাঁ, না, আপনি না কইলেন বড় হয়েছে, খুব বড় হয়েছে, ঠিক আছে। না, ঠিক আছে।
ইয়ামিন খুশি? সামনে যাইতাম? এনে উঠা যায় নাকি? এনে ইয়ে আছে, দেখে যান। বোট চালাই কে?
নিজে চালাইতে হাত বোর্ড আছে।
নিজেরটা নিজে আবার চালাই কেমনে?
হাতে বাইরে
পরে আটকে থাকবো এনো গিয়া।
একটা হাত আছে পায়ে চালায়।
এই এটা বুট বুট।
আচ্ছা পরে পরে, আগে দেখে আসি চলো। খুশি? এটা আবার কি? পানি দিতাছে, পানি খাও, পানি খাও, তোমার পানি দিতাছে।
এটা তোমার বিয়ে করামু।
আর এটা কি ধান? এটা কি কয়?
দেখি দেখি।
দেখি
ও এটা খুলে দেয় যারে।
দেখি দেখি কি করে ইয়ামিন এটা? সবাই মিলা ডেকির ভিতরে কি রে?
বাড়া বাড়া সাইড বাঁধে।
সাইল আপনি একটু বান্ধেন তো দেখি কেমনে দেখান।
এই
ইয়ামিন সরো, তোমার আব্বু অনেক ডেকির ভিতরে ধান ভাঙবো।
বইবো, এটা তো কথা বানাই রাখতেছে।
এমন এমন করে, আর হ্যাঁ হাতে মনে হয় এমন করে সরায়।
আর ওই যে ও আর যাচ্ছে।
কোনটা? ইয়ামিন তো অনেক খুশি হয়ে গেছে গা নাইয়া। এটা কি রে? ধান ভাঙ্গে গো, ধান ভাঙ্গে। সুন্দর, বসো বসো, ডরায়। তুমি না বলে উঠবা? উঠতা না?
তাই
পার্কে আইসে ইয়ামিন এত খুশি। ছবি তুলমু কি? সবাইকে ফুলের শুভেচ্ছা। পার্কের ভেতরে হচ্ছে এই সাইডটা পুরোটাই হচ্ছে মার্কেট। তো আগে হচ্ছে সাইড দিয়ে আপনাদেরকে ঘুরে দেখাই, তারপরে দেখাবো এই মার্কেটের ভেতরে আসলে কি কি পাওয়া যায়। তো চলেন সাইডে কি কি আছে সেগুলো আগে দেখাই, বাচ্চাদের খেলার। আর ইয়ামিন কতটা এনজয় করছে চলেন ওইগুলো একটু আপনাদেরকে দেখাই। ও নতুন তাইলে ওই ট্রেন আর এই যে নৌকা এডি আনছে, এর আগে এগুলা ছিল না। কি খান? কি খান?
আচ্ছা
না আমার কাছে এটি ভালো লাগে না। তোমার আব্বু শরবত খায়, তুমি শরবত খাইবা? ও যে শরবত খাইতেছে, খাইলো। ইয়া বিট লবণ দিয়েন না শরবতে,
বিট লবণ দেন না, লবণ দেন না,
আবার দিয়ে ট্যাংও দিছে,
ট্যাং দিয়ে দাও, ট্যাং দেওয়া দিয়ে দাও, লেবু দাও।
খালি লেবু দিয়ে বানাই দিত। ইয়ামিন দেখো নৌকা, তুমি উঠতে চাও? উঠবা? ভয় পাও? এ ছোট ছোট বাচ্চা লয়ে উঠছে, দেন বাচ্চাটা ভয় পাইতাছে। এই আপনার আব্বু, এ ছোট্ট বাচ্চা লয়ে উঠছে, দেন বাচ্চাটা ভয় পাইতাছে। কি শখ দেখেন, দুইটা বাচ্চা লয়ে উঠছে।
ইয়েমেন খাইবা কত?
না না, খাইতো না, খাইতো না, এমনি একটু খাও, একটু শরবত খাও, খাইতো না, খাইতো না, খেলান
খাইবা কত? বাবা তুমি অনেক খাবে? হ্যাঁ
না। ছোট ছোট বাচ্চা লয়ে উঠে, আর এই বাচ্চাগুলা ভয় পায়। কই যায়?
তো মানবে তো, মানবে তো।
এটা সারা যায়? কত? 50 টাকা করে। ও একলা বয়ে থাকতে পারবো নি?
আমি কোন উপায় দেখে
কি কয়? না ওই ভয় পায়, ইয়া করেন না, ছাইরেন না, না বইয়া থাকতে পারবো। ছাড়তো না, ছাড়তো না। তুমি ভয় পাও?
ওই এখানে ঘুরায়
এটি যে মাথা ঘুরায় আমার বমি আয় পড়ে, এটি তুটলে
আমি
মাথা ঘুরায় বমি আয় পড়ে। ওই যে, ওই যে পিছলা পিছলা করো, ওই যে পিছলা রিয়া পিছলা খাও যাবা?
ওই কেমন পরে যাবো, পরে রোজ দেখবো।
আচ্ছা দেখাল, ও মদ ঘুরালে আলগস্তে। যাও যাও,
আয়ো
এন্দা না, এন্দা না, ওই যে এই রাস্তা।
রাস্তা আন্দা
পিস্তলটা নিতাম, বাইতে আইলে খালি পিস্তল মিস্তল লই আইব। যাও যাও, খুশি আমার বাবা। নামো নামো। বাহ, এই বইরা লাইছে তো বালু দিয়া। জানে গেলা পাইবা, যাও।
বাবাও
দেন বসা দেন, উফরুটা দেন,
দেই তো
জুতাটা খুললা লো বাবা।
দে দে তো
লাফাও বাবা, লাফাও।
যাও
ওয়াও ওয়াও, লাফাও লাফাও, ওয়াও।
এদিক যাও।
পাড়া মারা দিচ্ছে।
আমার মন চাইতেছে আমি উঠতে একটু লাফাই।
তোমার এলো না,
হ্যাঁ
তুমি বড় মানুষ এলো না,
বড় মানুষ দেখে কি
তুমি এ নয়
দেখা যায় না। তবে লাফা লাফাও, বইয়া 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 লাভ দাও, এক করে লাভ দাও, বইয়া করো, লাভ দাও, বইয়া করো, ওটা
লাভ দাও। না না খালি রাখো, উঠে লো উঠে লো।
পরে কি দেখেন খুশি। পিস্তলটা তুমি ধরো। এই সাইডটা অনেক ভিডিও তাহলে ক্লিয়ার হবে।
ও মা, এই সাইডে মানুষ আছে।
হ্যাঁ
না, মানুষ হচ্ছে।
মজা মজা। আর বইবা না আর বলে বই। ওইসে ওইসে বাবা নামো নামো নামো।
আবার উঠে ধরে এটা তো
এটা হচ্ছে একা বন জানা তো আর একটা লাগে মনে হয়।
রাস্তা দাও। হ্যাঁ
একা একা দোলনা খাইতাছ। রোদ্রের আলোটা সূর্যটা একদম আমাদের মুখে এসে পড়তাছে।
বললাম।
তাকান এদিকে, ভিতরে ঘুরতে খালি ভিতরে নিয়ে এন হেন ঘুরাইতাছে।
তোমার তোমার জায়গা রয়েছে তো। আয়ো,
আমি গোসা করছি,
আমি রাগ করছি।
আমি গোসা করছি।
ওই যে
কো
ইয়ামিন, ও ইয়ামিন,
নামতাছে নামতাছে। পার্কের ভিতরে সবচাইতে সুন্দর জায়গা হয়েছে কি এই জায়গাটা। পানিতে নামবা তুমি? এই জায়গাটা কিন্তু অনেক ঠান্ডা লাগতাছে না? পানি আবার হচ্ছে গাছপালা, চতুর্দিক দিয়ে গাছ আর হচ্ছে পানি। এই যে
হুম।
ঠান্ডা পরিবেশ, সাথে আছে জামাই আর আছে আমার পুত।
আমার পুত্র নাস্তা হচ্ছে।
এই টুপিটা যাবো পানির ভিতরে বইরা, হ্যাঁ মনটা খারাপ, হ্যাঁ নৌকাত যাইতো, নৌকাত যাওয়ার লাগে মন খারাপ, সেটা রয়েছে বেড়ায় সবই কেন কে ফেলাই দিতে কো।
নো। জানো কোথায়? হ্যাঁ, নৌকো যা। নৌকো গেল নৌকো যা। তাহলে বেড়া চালাইব।
হ্যাঁ আয়ালো কাইলে পর আমরা যাবো।
গেল পানি মেয়ে নৌকো পাইব কেডা চার্জিং করে।
দেখলেনি তো ইয়ামিনকে নিয়ে পুরো পার্কটা ঘুরলাম, আর ইয়ামিন কতটা আনন্দ করছে। তো এখন চলেন মার্কেটের ভিতরে ঘুরে দেখাই কি কি পাওয়া যায়। আর এখান থেকে হচ্ছে ইয়ামিন একটা খেলনা নিয়ে নিল, আর আমার জন্য একটা ড্রেস কিনে নিছি, আর এগুলোই হচ্ছে আপনাদেরকে দেখাবো। তো চলেন দেখা যাক। যে কোনো একটা নিতে হইব, এটি নিলে হইব না তো, যে কোনো একটা না। চুড়ি আছে না, কোনটা কিনা দেবেন?
জন্যের দাম এলো যাও।
কি কিনা দেবেন আমারে?
হ্যাঁ, লোক লই যাও না।
ইয়ামিন আয় আয়, আমরা পড়তো না ক্লাস করলাম। এই জিনিসের দাম এখানে
এত ভালো জিনিস বেরোনো নিয়েছি না,
300।
কি ভালো হইলো? এটা তো কত ভালো নয়, নিজে জানছি। 3 পিস
কোনটা কিনা দেবেন খালি কোন না কিনা দেন?
পঁচিশ লও।
নিতাম, ঠিক আছে।
হুম।
সত্যি সত্যি কিন্তু এটা নিতাছি। হ্যাঁ
কই লও, আমি মিথ্যা মিথ্যা কইছি নি?
আমার জামাই দেখেন, এটা লোম না, এটা লোম না, এটা সুন্দর লাগে, এটা ভালো লাগতেছে না, এটা নেই।
না, এটা তো পছন্দ না, এটা বাচ্চা গো, এটা ভালো আছে। নাও।
আমার জামাই দেখেন কত সুন্দর একটা ড্রেস কিনা দিতেছে আমারে, ঘুরতে নিয়ে আসে।
এটা দিয়ে মূল্যটা
মূল্য 3190 টাকা।
মাফি মুশকিল।
মাফি মুশকিল।
লও।
এটাও নিম নিমু নাকি একটা বোরকা কিনা দিবেন? ওই যে বোরকা, ওই যে
লও গোবো ফেম।
যাই হোক, অনেক ঘোরাঘুরি করলাম, শপিং করলাম, এখন হচ্ছে বাসায় যাওয়ার পালা। আর আমাদের হচ্ছে পেট পুরা ব্লক ছিল, তাই আর আমরা অন্য কোনো কিছু খাই নাই, শুধু একটা ঠান্ডা কিনে নিলাম, কারণ সময়ও বেশি ছিল না। আর আকাশের অবস্থাটাও অনেক খারাপ ছিল, যে কোনো টাইমে বৃষ্টি আসতে পারে। আর ওই দিনই হচ্ছে আমাদের বাড়ির যে নিচে দিয়া হচ্ছে ঢালাই দেওয়া হয়েছিল, তাই একটু তাড়াতাড়ি করে বাসায় চলে গেছি। আর এই তো ঠান্ডা খাইতে খাইতে হচ্ছে এখন বাসায় চলে যাচ্ছি। আমাদের আজকের এই ভিডিওটি জানি আপনাদের কাছে একটু বোরিং লাগবে, তারপরেও দেখে নেবেন ইয়ামিনের আব্বুর সাথে ইয়ামিনের সুন্দর একটি স্মৃতি। আমাদের গ্রামেরই পাশের গ্রামে খুব সুন্দর একটি পার্কে ওরা কি কি আনন্দ করলো, এগুলোই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। তো সাথে হচ্ছে ইয়ামিন আমার সাথে দুষ্টামি করতেছিল। তো সবাই হচ্ছে আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আর অবশ্যই যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। টাটা, আসসালামু আলাইকুম।